ইরানের ক্ষেপণাস্ত্র হামলার মুখে জরুরি বাংকারে আশ্রয় নিয়েছে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা। ইসরায়েলি একটি সূত্র এই তথ্য জানিয়েছে। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলায় ক্ষয়ক্ষতির কোনো খবর এখনও পাওয়া যায়নি। এর আগে ইসরায়েলকে ইরানের হামলার বিষয়ে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। এদিকে জাতিসংঘে ইরানের স্থায়ী মিশনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ইসরায়েলকে তেহরানের সমুচিত জবাব দেওয়া হয়ে গেছে। এক্সে দেওয়া বার্তায় বলা হয়, সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতি ইরানের আইনি, যুক্তিসঙ্গত ও বৈধ প্রতিক্রিয়া জানানো হয়েছে। জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন আরও বলেছে, ইসরায়েল যদি এর জবাব দেওয়ার সাহস দেখায় বা নৃশংসতার আরও কাজ করে, তবে পরবর্তী সময়ে আরও কঠিন প্রতিক্রিয়া দেখানো হবে। এই হামলা থেকে আঞ্চলিক রাষ্ট্রগুলো এবং ইসরায়েল সমর্থকদের দূরে থাকতে বলেছে ইরান। লেবাননে ইসরায়েলের বোমা হামলায় ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর এর বদলা নেওয়ার ঘোষণা দিয়েছিল তেহরান। অন্যদিকে লেবাননে সীমিত পরিসরে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এরপরই তেল আবিব লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। নাগরিকদের উদ্দেশ্যে দেওয়া এক সতর্কবার্তায় আইডিএফ জানিয়েছে, সাইরেন শুনলে আপনাকে অবশ্যই একটি সুরক্ষিত এলাকায় যেতে হবে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানেই থাকতে হবে। এই বার্তা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করে ইরানের ক্ষেপণাস্ত্র। আইডিএফ এর বরাত দিয়ে the new York Times জানায়, ইসরায়েলের দিকে এক ঝাঁক মিসাইল নিক্ষেপ করা হয়েছে। এর মধ্যে ব্যালিস্টিক মিসাইলের সংখ্যাই শতাধিক হতে পারে।